রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের আস্থা ভয় করি না মেয়েদের রাস্তায় রাস্তা রাতের দখল নিক মেয়েরা মেয়েদের বিদ্যাই অস্ত্র যেরকম দশ সাথে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র মেয়েরাই পৃথিবীতে অন্ন মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের কর হত্যা চোখে জল লেগে থাক কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আজ অরণী কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষীদের দোষ কেন ধরনি রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের মুক্তি মেধাবিনীরাই পারে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খাঁচা ঘুচে যাক ঘরে ঘরে সুস্থ মেয়েরাই মেয়েদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি মেয়েরাই আমাদের